হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Giti Daily vlog তোমাদের স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমি তোমাদের কাছে আমার morning daily routine video share করব। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। সবার প্রথমে হিন্দুদের যেটা বড় কাজ, ছড়া ঝাঁট এইগুলো দেওয়া। এইগুলো সকালে যদি আমরা বাসি ছড়া ঝাঁট না দিই তাহলে আমাদের সংসারে নেগেটিভ কিছু প্রবেশ করে এবং সংসারে আয় উন্নতি এবং অশান্তি লেগে থাকে। তাই আমরা যেটা সবসময় করি, যেটা সকালে উঠে আমরা ছড়া দিই, গোবর জল দিই, আর হচ্ছে যে ঝাঁট দিই, পায়ের ঝাঁট দিই। এগুলো তো সব প্রতিটা হিন্দুরাই করতে থাকে। এখন এগুলো অনেকেই করে না, কিন্তু আমরা এগুলো করি। যেহেতু আজকে ছেলের স্কুল আছে, তাই সকালে আমি এরকমই প্রতিদিন ভোর পাঁচটার সময় উঠে সমস্ত কাজ শেষ করে নিই। সকাল ছটার মধ্যে যদি আমার চান করে পুজো করে সমস্ত কাজ হয়ে যায় তাহলে আমি ছেলের সঙ্গে চলে যাই, আর না হলে ওর বাবা ছেড়ে দিয়ে আসে, আমি টিফিনে যাই। তাই এই কাজগুলো আমার প্রতিদিন মর্নিং ডেলি রুটিনের মধ্যেই পড়ে। আর একজনকে দেখেছো তো, ও কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে ভোর সাড়ে পাঁচটার দিকে। এই ভাঙাচোরা অ্যাসবেস্টার চালার বাড়িকেই আমি যতটা পারি নিজের মতন করে গুছিয়ে রাখার চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো যে যার বাড়ি ভাঙা হোক, টিনের চালা হোক, কুটোর চালা হোক, যে যার বাড়ি তাদের কাছে স্বর্গ। তাই আমারও সেই রকমই, আমি আমার নিজেই ভাঙাচোরা বাড়িকেই নিজের স্বর্গ হিসাবে দেখি। আসলে কী বলতো, এটা আমাদের নিজস্ব জায়গার ওপর বাড়ি না, এটা হচ্ছে আমাদের খাস জায়গা, মানে সরকারি জায়গার ওপর বাড়িটা। ওই জন্য আমি আমরা বাড়িটাকে এতটা গুরুত্ব দেইনি, থাকার মতন বাড়িটুকু করে আমরা থাকছি। ওই জন্য বাড়িটা মানে কি দেওয়ালে আরও প্লাস্টার করা হয়নি, নিচটা কোনোরকম প্লাস্টার করে থাকছি। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি নিজের রোজগারে কিছু করতে পারি। কাল থেকেই বৃষ্টি ধরে আছে, ওই জন্য সব ঘর দুয়ার যেন স্যাঁত স্যাঁত করছে। তাই দুটো রুম আমি মুছবো না, এই বারান্দাটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে ঘর মোছা ডান্ডাটা দিয়ে মুছে নেব। তোমরা যদি আমার মতন সকাল সকাল উঠে পড়ে সমস্ত কাজ করো, তাহলে দেখবে তোমাদের মাইন্ডটাও ফ্রেশ থাকবে আর সব কাজ টাইমলি হয়ে যাবে, আর রান্নাবান্নাটাও খুব তাড়াতাড়ি হবে। ওই জন্য আমি সকালে উঠে সমস্ত কাজ করে নিই। আর যারা দেরি করে ঘুম থেকে উঠে দেখবে তাদের একটা কেমন খিটখিটে ভাব থাকে আর কাজগুলো খুব স্লোলি করে। আরও একটা কথা তোমাদের বলি, অনেকেই আমার ভিডিও দেখে, অনেক ভিউসই আসে, কিন্তু কেউ একটা লাইক দেয় না আর কমেন্টও করে না। আচ্ছা, যাদের ভালো লাগে আমার ভিডিওটা দেখতে, প্লিজ তারা একটা কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখছো, আর আমিও তাদের সাপোর্ট করবো। তাদেরও যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আমিও তাদের সাপোর্ট করব। তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো।
দেখো আজকে ছেলে কেন তাড়াতাড়ি উঠেছে, ওর একটা কারণ আছে, সেটাও তোমাদের বলবো। উঠে দেখো কাজকর্ম নেই, এই যে রান্নাঘরে খাটের উপর যে চেয়ারগুলো আমি উঠিয়ে রেখেছি, ঘরটা ঝাড় দিয়েছিলাম, সেখানে আর ওপর বসে বাজনা বাজাচ্ছে। ও ঘুম থেকে উঠে পড়েছে বলে আর লোকেরও ঘুম নেই, তাই না? দেখো তারপরে আমি ঘর ঝাড় দেওয়া মোছা শেষ হয়ে গেছে, তারপর চলে এসেছি আমি গ্যাস মুছতে। গ্যাস ফ্যাস মোছা শেষ হয়ে গেলে তারপর বাবুকে ব্রাশ করিয়ে তারপরে স্কুলের জন্য রেডি করব। আজকে বোধহয় ওর সঙ্গে যাওয়া হবে না, ওর বাবাকেই বলবো ওকে ছেড়ে দিয়ে আসতে, কেননা এখনও আমার বাসন এক গাদা পড়ে আছে, জামা কাপড় পড়ে আছে, কাচবো, তারপর চান করবো, পুজো করব, অনেক কাজ আছে, ওই জন্য ওর বাবাকে বলবো ছেড়ে দিয়ে আসতে। ছেলেকে কিন্তু আমি স্কুলে বের করে দিয়েছি, কেননা দেরি হয়ে গেছিলো, সাড়ে ছটা বেজে গেছিলো, ওই জন্য আর ভিডিওটা করা সম্ভব হয়নি। ওরা চলে যেতেই আমি ফটাফট করে বিছানাটা তুলে নিচ্ছি, কেননা আমাকে ওখানে সাড়ে আটটার মধ্যে পৌঁছাতে হবে স্কুলে।
আমি কিন্তু চান করে চলে এসেছি, আর ভিজে নাইটিটা আর ভিজে গামছাটা পরে আমি ঠাকুরের কাছে পরিষ্কার করে নিচ্ছি, কেননা নাইটি চেঞ্জ করে আবার পরে আবার কিন্তু আমি ঘামিয়ে ভিজে যাবো, ওই জন্য ভিজে নাইটিটা পরেই আমি ঠাকুরের কাজ বাজগুলো করে নিচ্ছি। তারপরে আমি স্কুল বাবুকে স্কুল থেকে আনার জন্য রেডি হয়ে যাব। ভাবছি আজকে একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসবো। আজকে শনিবার, আর বাবুর হাফ টিফিনেও ছুটি হয়ে যাবে, আর আমার কাজ বাজও শেষ। তো ওই জন্য আমি ভাই কালকে রাতে লুচি আর ঘুগনি করছিলাম। ভাবছি বেশি যখন আছে ভাইয়ের জন্য একটু কৌটোয় ভরে নিয়ে যাই। দেখো আমি রেডি হয়ে গেছি, বাবুকে স্কুল থেকে হয়ে হয়ে আমি ওখানে বাবার বাড়ি সোজা চলে যাবো, আর বাড়ি আসবো না। আবার সোমবার দিন বাবার বাড়ি থেকে সোজা স্কুলে আসবো। বাবার বাড়িতে পৌঁছে আর আর ভিডিও করা হয়নি, পুরো দুপুরের খাওয়ার সময় ভিডিও করেছি। আজকে রান্না করছিল চিংড়ি মাছের মালাইকারি আর পামফ্লেট মাছের টক, আর হচ্ছে যে বাবলা মাছের ঝাল, মানে কষা কষা মতন, ওইটাই রান্না করছিল। কার কার বাবলা মাছ প্রিয় প্লিজ কমেন্টে জানিও। আমরা বাবলা মাছ বলি, কিন্তু অনেকে আবার লোটে মাছ বলে। যাই হোক, সবাই খেতে বসে পড়েছে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।